বাংলাদেশে জামাতে ইসলামী।
গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হওয়া সাবেক সরকার বাংলাদেশ জামাতে ইসলামীকে দলীয় রাজনীতি, তাদের দলীয় প্রতীক, সভা সমাবেশ, সম্মেলন নিষিদ্ধ করেছিলেন। বাংলাদেশ জামাত ইসলামীকে সাবেক সরকার তাদের রাজনীতি থেকে সরিয়ে রাখলেও জামাতে ইসলামী নেতৃবৃন্দের মনে ছিল ইসলামের প্রতি দৃঢ় অবিচল এবং তাদের বিশ্বাস ছিল অন্যায়, জুলুম, অত্যাচার একদিন শেষ হবে। ঠিক তেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে সাবেক সরকার শেখ হাসিনার পাঁচই আগস্ট পতন হয়। জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের দলীয় প্রচারণার অংশ হিসেবে রামু গর্জনিয়া ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন পহেলা জানুয়ারি বুধবার অনুষ্ঠিত হয়। উক্ত কর্মী সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সুযোগ্য সন্তান মাওলানা শামীম বিন সাইদি, জনপ্রিয় বক্তা মাওলানা আবুল কালাম আজাদ আজাহারি, কক্সবাজার জেলা বাংলাদেশ জামাতে ইসলামীর আমির অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি, কক্সবাজার জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির মুফতি মাওলানা হাবিব উল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলামী বান্দরবান জেলার নায়েবে আমির অ্যাডভোকেট আবুল কালাম, কক্সবাজার তিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী শহীদুল আলম বাহাদুর, জামাত ইসলামী রামু উপজেলার আমির ফজলুল্লাহ মোহাম্মদ হাসান। ইউনিয়ন কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী গর্জনিয়া ইউনিয়নের আমির মাওলানা আব্দুস সাত্তার। উক্ত জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনে বক্তারা সবাইকে স্রষ্টার মনোনীত দিন ইসলামের সকল বিধিনিষেধ মেনে চলার আহ্বান করেন এবং আগত সকল জনতা ও জামাতে ইসলামের কর্মীগণ দলের মনোনীত আদেশ দৃঢ়ভাবে পালন করার প্রতিজ্ঞাবদ্ধ হন।
শেয়ার বাজার লুটের টাকা নিয়ে গেছে কোথায়? কানাডায়। বাংলাদেশের মানুষ কিন্তু সহ্য করে নাই। ইসলামের বিরুদ্ধে থাকলে তাদেরকে বাংলাদেশের মানুষ মেনে নেয় না, সহ্য করে না। সত্য কথার মধ্যে দেখেন যে আল্লামা সাইদিকে তারা রাজাকার বলেছে, তারা আল্লামা সাইদিকে রাজাকার বলে ট্রাইব্যুনালে নিয়ে বিচার করেছে, তারা ফাঁসির রায় দিয়েছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রতিটি জনপদ কেঁপে উঠেছে, গর্জে উঠেছে। এই গর্জনীয় গর্জেছে এবং এই গর্জনিয়াও প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। সেই প্রতিবাদ প্রতিরোধের ফলে তারা সেই রায়কে কার্যকর করতে পারে নাই। আল্লামা সাইদির কথাই ঠিক হয়েছে, আল্লামা সাইদির কথাই ঠিক হয়েছে। আল্লামা সাইদি বলেছিলেন, এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
তারা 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 আল্লামা সাঈদীকে মিথ্যে কথা বলে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে এসে হত্যা করেছে। তার এই হত্যার বিচার আমরা চাই, তার হত্যার বিচার চাই।